আড়াই লাখ টাকা চোখে দেখা দূরের কথা, শুয়ে দেখা দূরের কথা, জীবনে কোনোদিন আমি স্বপ্নেও দেখি নাই। আর উনি এসে আমারে কইতেছে আল্লাহদের সাথে আড়াই লাখ টাকা দেন আমি মালয়েশিয়া যাব। এ মালয়েশিয়া যেন ওনার মামুর বাড়ি।
কত কত কইলেন?
আড়াই লাখ? কোন কি ভাই এত টাকা?
আড়াই লাখ টাকা তো জীবনে চোখে দেখি না।
আড়াই লাখ টাকা কি মুখের কথা?
কস কি বে, আড়াই লাখ টাকা যাবে? এত টাকা কেমতে দিমু?
বাদাম মা, বাদাম মের বাদাম মা, আলগা খায় ঘুরে বেড়ায়, গায়ে বাতাস লাগে না। না ওনার শখ জাগছে বিদেশে যাবেন, বিদেশে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা। মানুষের তো একটা চক্ষু লজ্জা থাকে, কাণ্ড জ্ঞান তো কোনোদিনও হইলো না, চক্ষু লজ্জাটা পর্যন্ত নাই। পায়ের গায়ের উপরে বৈশা বৈশা খায়, তাতে উনার হইতেছে না। এখন আমার ফুতুর করে পোতা বসানোর লাইন নিছে হারামজাদা।
হইছে হইছে, সকাল থেকে তো বইলেই যাইতেছো বইলেই যাইতেছো, থামো এবার।
তোমারে কই দিতেছি, ওরে বেশি আশকারা দিবা না কই দিলাম।
বললা আমি আবার বলে আশকারা দিই?
আশকারা দিলে দিতে পারো, আমার কোনো আপত্তি নাই। ওই বাপের বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আইসা বিদেশে কে আমেরিকা লন্ডন যেখানে খুশি সেখানে পাঠাও, আমি এক টাকাও দিবার পারুম না।
যাও তো যাও, যে তোমার শরীরের দশা হইছে না, এভাবে চিৎকার করতে থাকলে একসময় দেখবা পিসকে পড়ছো। বাজারের দিকে যাইতেছে আর সেদিকে যাও।
আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা শুনে আমার চান্দি গরম। আড়াই লাখ টাকা চোখে দেখা দূরের কথা, শুয়ে দেখা দূরের কথা, জীবনে কোনোদিন আমি স্বপ্নেও দেখি নাই। আর উনি এসে আমারে কইতেছে আল্লাহদের সাথে আড়াই লাখ টাকা দেন আমি মালয়েশিয়া যাব। এ মালয়েশিয়া যেন ওনার মামুর বাড়ি। আরে জানা, তোর যেখানে খুশি সেইখানে যা, আমি তোর এক টাকাও দিতে পারুম না।
আপনার এক টাকাও দেওয়া লাগবে না।
ও ভাই,
আমারে গরম দেখায় কোনো লাভ নাই, আমি যা কইছি তো কইছি।
অত চিৎকার করো কেন তুমি? চিৎকার না করে কি কথা বলা যায় না?
চিৎকার না করে কথা কম কেন? ওরে আমি সেই ছোট কাল থেকে লাইলা পাইলা বাপ মায়ের আদর দিয়া সোহাগ দিয়া বড় করছি, আর ও আমারে কইতেছে আড়াই লাখ টাকা দিও লাগবে। আড়াই লাখ টাকা আমি জীবনে কোনোদিন স্বপ্নেও চিন্তা করি নাই, আর সে কইতেছে আড়াই লাখ টাকা।
তুই কই যাস?
আড়াই লাখ টাকা, আড়াই লাখ।
শান্তি হইছে?
আরে মা,
হইছে আপনার শান্তি হইছে?
আমার মাফ করে দাও, মাফ করে দাও। এই আড়াই লাখ টাকার কথা শুনেই জানি, আড়াই লাখ টাকার কথা শুনেই জানি
এরা ঘরে থাকলে আপনার সহ্যই হয় না। সকাল থেকে বলতেছো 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 বলতেছো, বলার তো একটা সীমা থাকে না। থাকো তুমি।
আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও। এই আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা শুনে দাও, আমার মাথা চান্দি গরম হয়ে গেছে।